বাচ্চা হওয়ার পর সকাল থেকে রাত পর্যন্ত দৌড়ের উপরই থাকতে হয়। বাচ্চা, ফ্যামিলি, লাইফ পার্টনার, বিজনেস সবকিছুকে সময় দিয়ে দিন শেষে নিজেকেই তেমন একটা সময় দেওয়া হয় না। দূর থেকে দেখে তো সবকিছুই সহজ মনে হয়, তবে যে যে তার তার জায়গাটা বুঝে। আজ আপনাদের সবার সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব, সো আর কথা না বাড়িয়ে চলুন ব্লগটি শুরু করি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. আজকের ব্লগটি কে কোথা থেকে দেখছেন অ্যাট ফার্স্ট আমাকে সেটা কমেন্ট করে বলে যাবেন। সেদিন সন্ধ্যা থেকে ব্লগটি শুরু করেছিলাম। সন্ধ্যার পর নাবিয়ার বাবার অফিসের সামনে পিঠে বিক্রি করে। সেদিন অফিসে যাওয়ার সময় তাকে বলেছিলাম বিকেলবেলা আমাদের জন্য বাসায় পিঠা পাঠাবেন। কয়েকটা চিতই পিঠা পাঠাতে বলেছিলাম আর একটা ডিম চিতই। সন্ধ্যার পর আমি, মা, আপু সবাই মিলে চিতই পিঠা খেলাম। দেন একেবারে রাতে যখন নাবিয়ার বাবা অফিস থেকে আসে তখনই এই ভিডিও ক্লিপটা নেই। বাসায় আসার সময় সে কয়েক ধরনের অনেকগুলো চিপস নিয়ে আসে, চানাচুর আনে, আমার পছন্দের অনেকগুলো ডোনাটস নিয়ে আসে, পেয়ারা, নুডলস, বিস্কিট। সেই সাথে ফ্যাশন ক্লাসের আপু নাবিয়ার জন্য একটা বার্থডে গিফট পাঠিয়েছিল, সেটাও চলে আসে। ওইদিকে বাবা আর মেয়ে রং ঢং করছিল। মেয়ে তো বাহিরে যাওয়ার জন্য বাবার কাছে বায়না করছে, কিন্তু এত রাতে বায়না করলেই তো আর বাচ্চাকে নেওয়া যাবে না বাহিরে। বসে বসে বাপ বেটির রং ঢং দেখছি আর আমার পছন্দের ডোনাট খাচ্ছি। ওই দিন বিকেলবেলা কি ভূত যে মাথার মধ্যে চেপেছিল আল্লাহ জানে। বছর খানিক পর হাতে একটু নেল পলিশ দিয়েছিলাম, ঘন্টা খানিক পর সেটাও তুলে ফেলেছি। মেয়ে ছিল ওর বাবা, দাদু, বড় জেঠু তাদের সাথে। সুযোগ বুঝেই আমি নিজের ডিনারটা সেরে ফেলছিলাম। বাঁধাকপি ভাজি, লাউ তরকারি আর মাছ ভাজিটা দিয়ে সেদিনের ডিনারটা করেছিলাম। নাবিয়ার বাবা আবার মাংস তরকারি ছাড়া সবজি তরকারি থাকলে ভাত খেতেই চায় না, এটা তার খুব বড় একটা বদ অভ্যাস। বাসায় যেহেতু সবজি তরকারি তাই সে ভাত খাবে না, সে নাকি মুড়ি মেখে খাবে, তাই তার জন্য টমেটো, পেঁয়াজ, মরিচ যা যা কাটা দরকার সবকিছু কেটে দিয়েছিলাম। ওইদিকে মেয়ে ঘুমাচ্ছে, তার বাবা মুড়ি মাখা খাচ্ছে আর আমি বিগ বস দেখছিলাম। আচ্ছা, আপনারা কারা কারা এই সিজনের বিগ বসটা দেখছেন আর কে উইনার হবে বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন তো। আমার কাছে কেন যেন মনে হচ্ছে হয় জিকে নয়তো তানিয়া মিত্তাল হবে। তো যাই হোক, পরের দিন সকালে ঘুম থেকে উঠে একটু বাহিরটা দেখলাম। দেন নিজেরা ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে গোসল করিয়ে ওকেও রেডি করালাম। দেন আপু নাবিয়াকে নিয়ে বাহিরে একটু হাঁটাহাঁটি করে ওই টাইমটাতে। এই সুযোগে আমরা দুইজনই একসাথে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করি। দেন নাবিয়ার বাবা আমাদের গাছের নারিকেল কেটে নিয়ে আসে আর আমরা দুজন মিলে খাই। দেন বাহিরে গিয়ে দেখি নাবিয়া ওর চাচাতো বোনের সাথে খেলা করছিল আর মুরগি দেখছিল। দেন আমি আমার বিজনেসের জন্য টুকটাক যা যা কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করি আর স্পেশালি ফটোশুট বাকি, এই ফটোশুটগুলো করতে হবে কারণ নতুন ডিজাইনের কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা ডিজাইনই ছিল অনেক সুন্দর আর কালারগুলো তো খুবই গাঢ়। আমার বিজনেস পেজের নাম শাইন উইথ ইরা, আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে আমি মেনশন করে দিব। এদিকে আর্নাবের চুলগুলোকে ভাবি ঝুটি করে দিয়েছিল আর আমি স্টার ক্লিপটা লাগিয়ে দিয়েছিলাম। ভাইয়ের চুলে নাবিয়ার ক্লিপ দেখে সে তো ভাইয়ের চুলগুলো ছিঁড়ে তার ক্লিপ নিয়ে নিল। তাদের ভাই বোনদের দুষ্টুমি দেখতে দেখতে আমার পেটে একটু ক্ষুধাও লেগে গেল। তো ভাবলাম যাই একটু রান্না করে ফেলি ম্যাগি নুডলস সাথে পাস্তা দিয়ে শর্টকাট ভাবে। ওই দিন রাতের জন্য নাকি মা আর একটা তরকারি রান্না করবে, যার কারণে আপু আগে থেকেই পেঁয়াজ মরিচ কেটে রেখেছে, বাটাবাটি সবগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছে, সেই সাথে মাছও বের করে রেখেছে।
আপুকে সাথে নিয়ে মা আমাদের পেছনের বাড়িটাতে গিয়েছিল, যার কারণে নাবিয়াকে আমি সাথে নিয়ে নাবিয়ার জন্য খাবার রান্না করছিলাম। নাবিয়াকে আমি 8টা সাড়ে 8টার দিকে ডিম খাওয়াই, আর ওকে ডিমটা আমি একটু স্মুদি করে বানিয়ে দেই। পাতিলে পানি দিয়ে এর মধ্যে প্রথমে আমি একটু ঘি দেই, দেন ডিমটা আলাদা বাটিতে নিয়ে আগে ভালোভাবে ফেটে নেই। এরপর পাতিলের মধ্যে দিয়ে ডিমটাকে ভালোভাবে নাড়তে থাকি অনেকক্ষণ। ডিমের স্মেলটা যেন আমার মেয়ে না পায়, যার কারণে আমি সামান্য পরিমাণে সেরেলাক দিয়ে দিই। এটা আসলে আমার নিজের আবিষ্কার করা রেসিপি। আমার মেয়ে কোনো কিছুই খেতে চায় না, যত স্বাদের জিনিসই হোক না কেন। তাই আমি এক এক সময় এক এক জিনিস নিজে থেকেই আবিষ্কার করে ফেলি। নাবিয়ার খাবার রান্না করতে করতে মা আর আপুও চলে আসে। মেয়ের খাবারটা রান্না হওয়ার জন্য রাখি, আর আমি আমাদের জন্য একটু নুডলস রান্না করে নেই। অল্পই রান্না করেছিলাম যেন আমাদের হয়ে যায়। মা পান খাচ্ছিল, যার কারণে আর নুডলস খায়নি। আমি, শ্বশুর বাবা আর আপু আমরা তিনজন মিলেই খেয়েছি। নাবিয়ার বাদাম গুঁড়ো শেষ, যার কারণে আপু এখানে বাদামগুলো ধুয়ে ভালোভাবে শুকা দিয়েছে। এরই মধ্যে নাবিয়ার বাবা চলে আসে আর আপু চলে যায়। নাবিয়া তো ওর বাবাকে দেখে খাটের ওই মাথা থেকেই একটা দৌড় দিয়েছে। বাবা মেয়ে ভালোবাসার ভাব বিনিময় করছে একসাথে, আর আমি চলে এসেছি নাবিয়ার জন্য রাতের ডিনার বানাতে। এই খাবারটাও আমি নিজেই আবিষ্কার করেছি। এখানে আছে তাল মিশ্রি, সেই সাথে নাবিয়ার ফর্মুলা দুধ, ন্যান টু, ওটস, সেরেলাক, খেজুর পিউরি, সাথে বাদাম গুঁড়াও অ্যাড করি, তবে শেষ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডিব্বাগুলো খালি, যার কারণে আজ বাদাম গুঁড়ো ছাড়াই বানাতে হবে। ঘি তো লাগবেই, নাবিয়ার যে কোনো খাবারেই আমি ঘি, বাটার কিংবা পনির অ্যাড করি। এই তো এখানে আমার মেয়ের খাবার একদম রেডি। দেখতেই পাচ্ছেন কি অল্প পরিমাণে বানিয়েছি। আমার মেয়ে এতটুকু খাবারও পুরোটা খাবে না, আর ওই 4-5 চামচ খেতে গিয়ে সে 1 ঘন্টা লাগাবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.